রথের মেলায় মোমো খেয়ে অসুস্থ শতাধিক, অসুস্থরা ভর্তি একাধিক হাসপাতালে। রথের মেলায় মোমো খেয়ে পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের মৈতনাতে অসুস্থ শতাধিক মানুষ। তাদের বেশিরভাগ স্থানীয় বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি। গুরুতর অসুস্থ 14 জনকে সোমবার গভীর রাতে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে সাতজন পুরুষ ও সাতজন মহিলা। তিনজনকে ছেড়ে দেওয়া হলো, এখনও 11 জন চিকিৎসাধীন। এদের মধ্যে অনেকেই একই পরিবারের সদস্য রয়েছেন। ডেমুরিয়া রথের মেলাতে মোমো খেয়ে কাঁথি হাসপাতালে ভর্তি একই পরিবারের চার সদস্য। অসুস্থ মানুষজনের বাড়ি মূলত রামনগরে হলেও কয়েকজন কাঁথির বাসিন্দাও রয়েছে। এদের মধ্যে অনেকে নিজেদের বাড়িতে চিকিৎসাধীন। অসুস্থরা পায়খানা, বমি, জ্বর ও পেটের ব্যথার সমস্যায় ভুগছেন। রথের মেলায় খাবার খেয়ে অসুস্থ হয়ে যাওয়ার ঘটনার সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে রামনগর ও কাঁথিতে।
কি সমস্যা হয়েছে আপনার?
ওই মোমো খেয়ে তো পেটটা গুড়গুড় করছে, পায়খানা, বমি, জ্বর, পেট ব্যথা।
কবে হয়েছে এটা?
কালকে থেকে হয়েছে।
কোথায় মোমো খেয়েছে?
ডেমুরিয়া রথযাত্রায়।
কতজন এরকম অসুস্থ হয়েছে?
হ্যাঁ, অনেকে আছে, তবে আমি তো জানি না, আমি এখানে অ্যাডমিট হয়েছি।
আপনার পরিবারে কজন?
পরিবারে চার পাঁচজন মতো অসুস্থ হয়ে পড়েছে।
আপনার নাম?
জয়শ্রী বেরা।
কোথায় ভর্তি হয়েছে?
দারোয়া হাসপাতালে।
স্যার, ডেমুরিয়া রথের মেলায় মোমো খেয়ে বেশ কিছু জনের ফুড পয়জন হয়েছে এবং এই হাসপাতালে প্রায় 15 থেকে 20 জন অ্যাডমিশন হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। আর এটা কি খবর হচ্ছে?
আমাদের কাছে যেটা আমরা জানতে পেরেছি, তাতে করে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড দুটোতেই সাতজন মতো করে ভর্তি হয়েছিলেন। তো তাই 14 জনের মধ্যে আমরা আজকে সকালে তিনজনকে ছেড়ে দিতে পেরেছি, তারা ভালো ছিলেন। তো বাকিরাও মোটামুটি সুস্থ আছেন, স্টেবলই আছেন। তাদের এক দুদিনের মধ্যে ডিসচার্জ করে দেওয়া হবে এরকম আমরা যে ডাক্তারবাবু দেখছেন ডক্টর চঞ্চল দাস, মোটামুটি তার কাছ থেকে এই মুহূর্তেও খবর নিলাম। সবাই স্টেবল আছেন, মানে সেরকম বিপদের আশঙ্কা সেভাবে নেই আর কি কারোর। গতকাল রাত্রে মাঝরাতের দিকে ওনারা ভর্তি হয়েছিলেন।
তাদের মূল ট্রিটমেন্ট করতে কি দেখলেন?
মূল ট্রিটমেন্টের মধ্যে ওনাদের পাতলা পায়খানা ছিল, কারো কারো বমি ছিল, দু একজনের জ্বরও এসেছিল। ফুড পয়জনিংয়ের যে লক্ষণগুলো পাওয়া যায় সেরকম ধরনের কিছু কিছু ছিল।
আরে অনেকে বেড পায়নি বলে অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ, বেডের সমস্যা ছিল হয়তো, কিন্তু গতকাল যারা এসেছিলেন তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই বেড পেয়ে গেছেন। আর যদি কারো এখনও কোনো সমস্যা থেকে থাকে সেটা আমরা দেখে নিচ্ছি, বেড অবশ্যই পাবেন প্রত্যেকে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি doctor Arup Ratan Karan, superintendent, Contai SD hospital.
আপনার নাম?
শশাঙ্ক বেরা।
বাড়ি?
বাড়ি বাসবানপুর, রামনগর।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে ডেমুরিয়া মেলাতে সব প্রায় 6-7 দিন হতে মেলা হয়ে গেছে। তারপরে মোমো দোকান দুটো ছিল, একটাতে মোটামুটি ঠিক ছিল, আর একটাতে শনিবার দিন থেকে যারা খেয়েছে তাদেরই সবার ফুড পয়জনিং হয়েছে মনে হয়। তাও মোটামুটি মাজরা হাসপাতাল আর এখানে নিয়ে মোটামুটি আপনার 50-60 জন হয়তো চলে এসছে, আর হয়তো বেশি হতে পারে। আমাদের শুধু নিজের পরিবারেই আমাদের পাঁচজন হয়ে গেছে। তার জন্য আমরা এখানটায় এসেছি চিকিৎসা নেওয়ার জন্য। তো বেড পাচ্ছি না, ওটার জন্য আমরা রিকোয়েস্ট করছি আর কি।
পেশেন্ট এখন কেমন?
পেশেন্ট মোটামুটি ভালো আছে, কিন্তু এখনও পেট ঠিক হয়নি। তবে বমিটা একটু ভালো হয়ে গেছে, মাথা ঘোরানো কমে গেছে, জ্বরও কমে গেছে, কিন্তু পেট এখনও পুরোপুরি ঠিক হয়নি। সব মোমো একই।
টোটাল কতজন বলে মনে হচ্ছে আপনার এখন পর্যন্ত?
আমাদের ফ্যামিলি থেকেই তো পাঁচজন হয়ে গেছে। তাও আমরা মাজরা হসপিটালে যখন গেছিলাম, তখন সেখান থেকে আমরা যখন বেরিয়ে আসি, এখানে রেফার করছে, তখনই মোটামুটি আমাদের পরে আরও 10-15 জনখানি সেখানে গেছে। সেখানে বেড নেই বলে আমাদেরকে এখানটা রেফার করে দিয়েছিল, কিন্তু এখানেও বেড পাইনি আমরা। শশাঙ্ক বেরা।